আজকে ভোর পাঁচটায় উঠে সৌম্যর পাপ্পা চলে গেছে কক্সবাজারের উদ্দেশ্যে। সেখানে একটা অফিসিয়াল মিটিং আছে তাদের, তো আবার রাতেই ব্যাক করবে। আর এদিকে যেহেতু আমরা মা ছেলে দুজন, তো এই দুজনের জন্য এখন আপাতত কি রান্না করা যায় সেটাই চিন্তা করি। এখানে কচু শাকটা সেদ্ধ দিয়ে দিয়েছি এক চুলাতে, আর অন্য চুলাতে ভাত বসিয়েছি। যদিও আজকে ও কি অবস্থা করে রাখছো সৌম্য খাটটাকে, বালিশগুলোকে নিচে কেন ফেলে দিছ? কেন ফেলছ? কে ফেলছে? কে ফেলছে? কে? এই তো এখন এই মিষ্টি কুমড়াটা ভাজি করবো। অনেকদিন ফ্রিজে পড়েছিল, একদম বলতে গেলে শুকিয়েই গেছে। এই তো বাবুর জন্য এখন মিষ্টি কুমড়া ভাজি করেছি, এখান থেকে অবশ্য আমিও খাবো। আর হচ্ছে একটা চাপা শুটকির ভর্তা দিয়েছিল পাশের বাসার ভাবি, তাই আর আমার জন্য তেমন কিছু করবো না। বিকেলে একেবারে মাছ, সবজি, ডাল সবকিছুই করবো। বাবুর জন্য আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে তো চাপা শুটকির ভর্তা।